কালো মানে কালো মানে কালো, এই তো কয়লাকে হার বানিয়ে দেয়।
পুরো দিনটাই গেল।
দিদি,
হুম,
একটা কথা বলবো?
বল।
তোর যেদিন বিয়ে হয়ে যাবে তুই আমাদের ভুলে যাবি বল?
তো
বরকে পেয়ে বাবা মাকে ভুলে যাবি, আমাকেও ভুলে যাবি। কি হলো? কি হলো, কাঁদছিস কেন দিদি?
আসলে মাঝে মাঝে ভয় করে, আমি খুব কালো তো তাই।
দূর পাগলি, চ ঘরে চ, ঘরে চ।
বাবা, বাবা, আমি খুব অপয়া তাই না? যতবার পাত্রপক্ষ আমাকে দেখতে আসে ততবার তোমাকে আর মামনিকে অপমানিত হতে হচ্ছে বাবা।
কে বলেছে তুই অপয়া? শোন, তোরা দুই বোন আমার কাছে ছেলে পুরুষের সমান, বুঝছিস? সবসময় আমার কাছেই থাকবি তোরা। কাঁদিস না, আর কাঁদিস না রে।
দিদি রে, ভাগ্য করে আমরা এমন বাবা পেয়েছি রে। দিদি রে, দিদি রে, ভাগ্য করে আমরা আমরা এমন বাবা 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 পেয়েছি রে।
শুনুন, আগে জানলে গাড়ির পেট্রোল খরচা করে আপনার মেয়েকে দেখতে আসতাম না।
কালো মানে কালো, এই তো কয়লাকেও হার মানিয়ে দেয়।
পুরো দিনটাই গেল, কার মুখ দেখে যে উঠেছিলাম। এ মেয়েকে কেউ বিয়ে করে? যে করবে করবে, আমি করছি না।
কালো মানে কালো কালো কালো, এই তো কয়লাকেও হার বানিয়ে দেয়। কালো মানে কালো কালো কালো, এই তো কয়লাকেও হার বানিয়ে দেয়।
দাঁড়া দিদি, একবার আমার কথাটা শোন। দিদি তুই কি রে, সারা পৃথিবীর মানুষ বাঁচার জন্য লড়াই করছে আর তুই মরতে যাচ্ছিস?
আমি আর বাঁচতে চাই না রে বোন, আমি মরতে চাই।
চুপ কর দিদি, চুপ কর, বাড়ি চ। বাবা মা পৃথিবীতে এনেছে, তুই তাদের কথা একটু ভাববি না? আমার কথাও ভাববি না তুই? কাঁদিস না দিদি, তুই রেল লাইনে মরতে যাচ্ছিস।
বোন, আমি কালো বলে আমাকে কেউ বিয়ে করছে না রে। তুই বল, এর পরেও কি আমার বাঁচতে ইচ্ছে করে? আমার কপালটাই খারাপ রে বোন।
কাঁদিস না দিদি, কাঁদিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি কালো, সেজন্য আমি কি করব বল?
দিদি, তুই মরতে যাওয়ার আগে বাবা মার মুখ, আমার মুখটা একবারও মনে পড়লো না তোর?
আমি কালো বলে আজ পাত্রপক্ষ যেভাবে মা বাবাকে অসম্মান করলো, তাই আমি মরতে যাচ্ছিলাম রে।
পাড়ায় কে কি বললো নিয়ে তুই কাঁদিস না। মা বাবা আমি তো তোকে কত ভালোবাসি বল, কে কি বললো একদম কান্দিস না।
না রে বোন, আমি আর পারছি না।
চুপ, একদম বেশি কথা বলবি না, তোকে পারতেই হবে। তুই দেখ পাড়ায় কি কারো কালো ছেলে মেয়ে নেই? তাদের কি বিয়ে হচ্ছে না বল দিদি? সবসময় নেগেটিভ ভাববি না দিদি, একটু পজিটিভও ভাব। তুই বল দিদি, পাড়ায় কি কারো কালো মেয়ে কালো ছেলে নেই? তাদের কি বিয়ে হচ্ছে না?
আমি কালো, সেজন্য আমার কি দোষ বল? তাই কেউ আমাকে বিয়ে করছে না রে। আমি আর বাঁচতে চাই না বোন, আমি আর বাঁচতে চাই না।
ঘরে চ, সব ঠিক হয়ে যাবে, চ ঘরে। এই চোখ মুখ ঠিক কর দিদি।
বাপি আর মামুনি জানে?
না না চ, কিচ্ছু বলবি না ওকে।
শোন মা, লোকে তোকে কে কি বললো তাদের কথায় কান দিবি না। আমি তো তোর বাবা, বাবা মার কথা শুনবি, বুঝেছিস? তুই কি করছিলিস বলতো? হ্যাঁ, তুই কালো বলে মরতে যাচ্ছিলিস? বাবা মা বাড়ির কথা ভাবলি না একবারও? কিছু হয়ে গেলে পাড়ায় মুখ দেখাবো কি করে?
আমি তোমায় কথা দিচ্ছি বাবা, আমি এই ভুল আর কোনোদিনও করব না।
তো বন্ধুরা, কেউ কালো বলে তাকে অপমান করবেন না। আর হ্যাঁ,
কেউ কালো অপয়া বলে তাকে বেশি অপমান না করে তাকে বাঁচতে শেখান, তাকে বাঁচতে সাহায্য করুন। আত্মহত্যা করতে বাধ্য না করে তাকে শেখান।
আত্মহত্যার কথা না ভেবে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। তো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।